পেঁয়াজের টুস কত?
আড়াইশো গ্রাম একশো বিশ। কত হলো তে? দুইশো।
চারশো চল্লিশ টাকা কেজি না চারশো আশি টাকা কেজি?
হ্যাঁ, না না,
কত হয়েছে ভাই? ভাই আমার কত হয়েছে?
ভাই এক কাজ করেন যে আপনি বড় লোক দেখে দেখে ধরে দিবেন যে।
ভাই আমার কত হয়েছে? আমার কত হয়েছে?
এখন কি বলবেন? আপনারা যে জেলা থেকে শুনছেন, যে থানা থেকে শুনছেন, আপনি একটু কমেন্ট করে জানাবেন এই পেঁয়াজের পাতা কিংবা পেঁয়াজের টুস স্থানীয়ভাবে অনেক নামে পরিচিত থাকতে পারে, কত টাকা কেজি? নতুন নতুন সবকিছুর একটু দাম থাকে, কিন্তু এবারকার আমার মনে হচ্ছে মাত্রাতিরিক্ত চারশো আশি টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা সদরের রিপোর্ট বাইশ এগারো দুই হাজার চব্বিশ। এখন আমি বিক্রেতাকে বারবার জিজ্ঞেস করতে চেষ্টা করেছিলাম যে কৃষক কত টাকা দাম পেয়েছে, আপনি চারশো আশি টাকা কেজি বিক্রি করছেন, আপনি হয়তো একজন পাইকারের কাছ থেকে এনেছেন। বলছে হ্যাঁ, কারণ সরাসরি কৃষকের কাছ থেকে সে সংগ্রহ করেনি। তো বললাম এটা কোন জায়গার পেঁয়াজের পাতা কিংবা পেঁয়াজের টুস? বলছে এটা রাজশাহী থেকে আসে। তো রাজশাহীর ভাইরা বোনেরা যারা শুনছেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, একটু খোঁজ নিয়ে দেখবেন সত্যিকার অর্থে কৃষক এই পেঁয়াজের পাতা বিক্রি করে সে কত টাকা পেয়েছে। তো বিক্রেতার স্বীকারোক্তি অনুযায়ী সে বলছে কৃষক নাকি তিনশো টাকা কেজিতে পাইছে, আর এটা তিন চার হাত বদল হয়ে এই খুচরা বিক্রেতার নিকট আসছে, যার কারণে এটার দাম এখন দাঁড়িয়েছে চারশো আশি টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা সদরের বাইশ এগারো চব্বিশের রিপোর্ট। এখন আপনি যে জেলা থেকে শুনছেন আপনার রিপোর্টটা জানা হলে কি হবে, সোশ্যাল মিডিয়াতে একটা আলোচনা হবে, জানাজানি হবে, হয়তো পরের বছর আর এই ধরনের সিন্ডিকেট করার চেষ্টা করবে না। কারণ এটা একটা নতুন প্রোডাক্ট, তো নতুন শীতের সবজিটা আসার সাথে সাথে এক সপ্তাহ যাবত এই কারবারটা চলে। পালং শাক প্রথম যেদিন বাজারে আসছে পঞ্চাশ টাকা আটি, এখন দাম কমে আসছে। ঠিকইভাবে পেঁয়াজের পাতা, তারপরে বিচিওয়ালা সিম, যেটাই নতুন আসে এটা এক সপ্তাহের মধ্যে একটা বিশাল পয়সার লেনদেন হয়। এটা কি সত্যিকার অর্থে কৃষক পায় কিনা এটা আমার জানার একটু আগ্রহ তৈরি হয়েছে, যাদের জানা আছে একটু কমেন্ট করে জানাবেন। নতুন আলুর ক্ষেত্রে যেটা লাল আলু, যেটা যদিও টেলিভিশনে কিংবা নানান জায়গায় ভাইরাল হয়েছে, সাদা আলু দিয়ে চারশো আশি টাকা চারশো টাকা কেজি লিখছিল, কিন্তু লাল আলুটা ছিল সেই দামটা, এবং বিভিন্ন জায়গায় কোথাও দুইশো আশি, কোথাও তিনশো পঞ্চাশ, কোথাও চারশো। আর প্রথম প্রথম এটা প্রতি বছরও হয়।
কেউ আবার আবেগতাড়িত হয়ে রাজনৈতিক মতাদর্শে বলার চেষ্টা করিয়েন না, না এখন এটা হয়েছে ইউনূস সরকারের সময়, তখন তো ছিল না, এটা বোকামির প্রশ্ন। প্রতি বছর নতুন সবজি যখন বাজারে আসে এটা মাত্রাতিরিক্ত দাম থাকে, এটার প্রতি অনেক কাস্টমারের অতি আবেগও থাকে, নয়া নয়া ভালোবাসা, নয়া নয়া প্রেম, নয়া নয়া বিয়ার যে আবেগ থাকে, ঠিক এই কিছু কিছু সবজি নেওয়ার ক্ষেত্রে এই ধরনের কিছু মানুষের আবেগ থাকে। আর সেই আবেগকে পুঁজি করে একটা মুনাফা কেড়ে নেয় মানুষের পকেট পকেট থেকে। এখন এটা কে নেয় সেটাই আমার জানার বিষয়, কৃষক নেয় না মাঝখানের লোক নেয়, কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।